নমস্কার, আমি Avirup chatterjee. আমার আজকের নিবেদন স্বপ্ন, কবি ব্রত চক্রবর্তী। রাজা বললেন, মন্ত্রী ডাকো সেপাই শান্ত্রী, লোক পাঠাও চতুর্দিকে, ধরে আনুক স্বপ্নকে। কেউ দেখে না স্বপ্ন আর, টিভি দেখেই দিন কাবার। স্বপ্ন ছাড়া এই জীবন, খাদ্যে যেন নেই লবণ। মন্ত্রী বললেন, রাজামশাই লোক লস্কর কোথায় পাই? যাকে ডাকি বলে সেই টিভি দেখছি, সময় নেই। নমস্কার। আমার কবিতাটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন। একটা কথা বলে রাখছি, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে অল অপশন করে দেবে। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি তাহলে আপনার কাছে প্রথমে যাবে। ধন্যবাদ।